ময়মনসিংহের ফুলবাড়িয়া পৌর শহরের ভালুকজান ব্রিজ হতে আমতলা ব্রিজ পর্যন্ত পায়ে হাঁটার রাস্তা নির্মাণের দাবিতে মানববন্ধনে ফুলবাড়িয়া ইউনিয়ন উন্নয়ন ফোরামের সভাপতি, ঢাকাস্থ ফুলবাড়িয়া ময়মনসিংহ সমিতির নির্বাহী সভাপতি ও উপজেলা বিএনপি নেতা অধ্যক্ষ সিরাজুল ইসলাম বলেছেন, পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন ঘটার পরে অন্তর্বর্তীকালীন সরকারের তালবাহানা করার কোনো সুযোগ নেই। অনতিবিলম্বে এই ওয়াকওয়ে রাস্তাটি নির্মাণ করতে হবে। বুধবার সকালে উপজেলা পরিষদ প্রাঙ্গণে জনস্বার্থ ফুলবাড়িয়া মানবাধিকার কল্যাণ ট্রাস্ট, তারুণ্যের ফুলবাড়িয়া ও উপজেলা এবং পৌর বিএনপি ও সহযোগী সংগঠনের ব্যানারে আয়োজিত মানববন্ধনে বিশেষ বক্তার বক্তব্যে তিনি এসব কথা বলেন।
যে আমাদের পাঁচই আগস্টে যে ফ্যাসিস্ট সরকারের যে পতন হয়েছে, পতন হওয়ার পরে এখন কিন্তু যে সরকার আছে, অন্তর্বর্তীকালীন সরকার, তারা কিন্তু এই ধরনের তালবাহানা করার কোনো যৌক্তিকতা নেই। তারা যদি অনতিবিলম্বে এই দাবি আমাদেরকে পূরণ না করে যে ভালুকজান ব্রিজ থেকে সেই মানে আমতলী ব্রিজ পর্যন্ত, যে পর্যন্ত আমাদের হাঁটার যে রাস্তাটা করার কথা, এটা অনতিবিলম্বে মেনে নিয়ে আমাদেরকে আমাদের প্রাণের দাবিকে আপনার সবার অন্তত এই দাবিটাকে পূরণ করার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
অধ্যক্ষ সিরাজুল ইসলাম বলেন, এই পায়ে চলার রাস্তাটি নির্মাণ করা এখন ফুলবাড়িয়াবাসীর প্রাণের দাবিতে পরিণত হয়েছে। যদি এ দাবি মানা না হয় তাহলে সকলকে নিয়ে পরবর্তীতে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে।
যদি আমাদের ইউএনও সাহেব আমাদের এই দাবির জন্য সার্বিকভাবে সহযোগিতা না করে, তাহলে আমরা পরবর্তী সময় আরো দুর্বার আন্দোলন গড়ে তুলব সবাইকে একসাথে নিয়ে।
এ সময় তিনি মানববন্ধনে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণের জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। পাশাপাশি উপজেলার অন্যান্য রাস্তা ও অবকাঠামো উন্নয়নে কাজ করার জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করেন।
আমাদের যে এই থানার সামনে থেকে যে রাস্তাটা ছয় নং ফুলবাড়ি ইউনিয়নের যে রাস্তাটা চলে গেছে রাধাকানাই পর্যন্ত, এটা কিন্তু এখন হাঁটার উপযোগীও না। আপনার ভ্যান তো দূরের কথা, রিক্সা ভ্যান।
মানববন্ধনে বিএনপি, জামাত ইসলামী সহ মানবাধিকার কর্মী ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষ অংশগ্রহণ করেন।